ছেলেরা কখনো তার ভালোবাসার মানুষের পাশে অন্য কোনো ছেলেকে পছন্দ করে না, যতই সে তার ভালো বন্ধু হোক না কেন। আমি তানভীর, বাসা কালিয়াগঞ্জে। আমি যখন আমার লাইফে নতুন ফোন কিনেছিলাম তখন আমার ফোনে ফেসবুক মেসেঞ্জার বলতে কোনো কিছু সম্পর্কে আমার তেমন একটা ধারণা ছিল না। আমি নতুন ফোন কিনেছি, সারা রাত ফোন চালাই। ফোন চালাতে চালাতে ভালোই লাগে। তখন রাত দুটো বাজে, আমার ফোনে একটা কল আসে। আমি চমকে যাই। ভাবছিলাম এত রাতে তো কেউ আমাকে ফোন দেওয়ার কথা না, কারণ তখন আমি ফোন কিনেছিলাম বাসা থেকে লুকিয়ে, আমাকে ফোন চালাতে দিত না। তারপর আমি ভয়ে ভয়ে কল ধরলাম। কল ধরার পর দেখি ফোনের ভিতরে দু তিনজন একসাথে কল নিয়ে কথা বলছে। আমি অবাক হয়ে ভাবতেছি এত রাতে কে কল করলো আমায়, দু তিনজন একসাথে কথা বলে কিভাবে? আমি হতবাক হয়ে কথাগুলো শুনেছিলাম। কলে একটা মেয়েরও ছিল আর দুটো ছেলেও ছিল। তখন আমাকে বলল, ভাইয়া আপনার পরিচয় দিবেন? আমি আস্তে আস্তে পরিচয় দিলাম। তারপর চুপচাপ করে তাদের কথাগুলো শুনছিলাম। যে মেয়ে কথা বলেছিল তার ভয়েস আমার খুব ভালো লাগলো। তাদের কথা শুনে আমিও ঘুমিয়ে গেলাম। পরের দিন সকাল থেকে যতটুকু সময় পেতাম তাদের সাথে কথা বলতাম। তাদের সাথে কথা বলতে আমার অনেক ভালো লাগতো। যে মেয়েকে আমার ভালো লাগতো সে মেয়ে আমার নামে একজন বন্ধু ছিল, তাই সে আমার সাথে সব সময় তুই তুই করে কথা বলতো। আমি বুঝতে পারছিলাম আমি ওই মেয়েটার প্রতি অনেক দুর্বল হয়ে পড়তেছি। মেয়েটা আমাকে বন্ধু মনে করে সারা রাত কথা বলতো, আমিও বলতাম। কিছুদিন এভাবে যাওয়ার পর আমি মেয়েটাকে বললাম আমি তোমাকে ভালোবাসি। তখন মেয়েটা আমাকে বলে, আমার এর আগে একটা রিলেশন ছিল, আমি তাকে অনেক ভালোবাসতাম, কিন্তু সে আমাকে ভালোবাসেনি, কিন্তু আমি তাকে এখনও ভালোবাসি। আমি তোকে ভালোবাসতে পারবো না। আমি তাকে অনেক বোঝালাম আমাকে ভালোবাসার জন্য, কিন্তু সে আমার কথা কোনোভাবেই মানল না। সে আমাকে ভালোবাসতে পারবে না। আমি তারপরেও বললাম যে আমি তোমার জন্য অপেক্ষা করব। বিশ্বাস ছিল একদিন সে ঠিকই ভালোবাসবে। এভাবে চলে যায় দুটা বছর। দুটো বছর পর আমার জন্মদিনের দিন সে আমাকে একটা কথা বলে, সে আমাকে ভালোবাসে। আমি সেই দিন অনেক খুশি হই। এভাবে শুরু হয় আমাদের নতুন পথ চলা। আমাদের ভালোবাসা প্রথম প্রথম অনেক ভালোই যাচ্ছিল, কিন্তু কিছুদিন যাওয়ার পর শুরু হয় ঝগড়া। সে আমার সাথে সবসময় ঝগড়া করতো, রাগারাগি করতো, কথা বলা বন্ধ করে দিত। তখন আমি অনেক কষ্ট পেতাম, কি করব কিছুই বুঝতাম না। তার মায়ের ফোন নাম্বার ছিল আমার কাছে। আমি তার মাকে ফোন করে সব জানালাম। তার মা মেনে নিয়ে ঠিক আছে বলে। তখন মেয়েটা কলেজে পড়ে। মেয়েটা ছিল অনেক জেদি আর রাগী। যদি একদিন ভালো যায় তো দুদিন ঝগড়া করে কাটিয়ে দিতাম। মেয়েটা সবসময় রাগারাগি করতো, আমি মানিয়ে নিতাম, কারণ আমি ওকে অনেক ভালোবাসতাম। আমি ভাবতাম সে রাগী, আমিও যদি তার সাথে রাগারাগি করি তাহলে আমাদের সম্পর্কটা কখনোই থাকবে না। তাই আমি সব কিছু মানিয়ে নিতাম। আমি কখনোই তাকে হারাতে চাইনি। তাদের ফ্যামিলি ছিল মধ্যবিত্ত। তার ফ্যামিলিতে সমস্যা হওয়ার কারণে সে জব করতে শুরু করে। তখন সে কলেজ পাশ করেছে। সে কাজে যেত, তাই আগের মতো আর কথা হতো না। মাঝে মাঝে কাজে ওখানে কে তাকে পছন্দ করে, কে প্রপোজ করে, সব কিছু সে আমাকে বলে। এভাবে কিছুদিন যাওয়ার পরে সেখানে তার নতুন বন্ধু হয়, যেগুলো আমি একদমই মেনে নিতে পারিনি। আমি তাকে বললাম, তোমায় আমি থাকতে কেন এত বন্ধুর প্রয়োজন? তখন সে বলে, আমি কাজ করি, তারাও কাজ করে আমার সাথে, তাই তাদের সাথে কাজের সুবাদে বন্ধু করেছি। আমি বললাম ঠিক আছে। তার কিছুদিন পর দেখলাম তার সেই বন্ধুর সাথে সে বেস্ট ফ্রেন্ড হয়েছে। যখনই কাজ বন্ধ থাকে তার সাথে ঘোরাঘুরি করে। এগুলো আমি মানতে পারছিলাম না, তাই তাকে বলেছিলাম, আমাকে চাও নাকি তোমার বন্ধুদের? সে বলল, আমার বন্ধুদের। তখন আমি কিছুই বলিনি। বুঝতে পেরেছি আমার প্রতি যে ভালোবাসা ছিল তা আজ শেষ হয়ে গেছে। তাকেও আমি আর আগলে রাখিনি, ছেড়ে দিয়েছিলাম তার খুশির জন্য। থাকুক না সে অন্য কাউকে পেয়ে, আমি না হয় তার মায়ায় বিভোর হয়ে থাকি।